আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, আমি আজ আপনাদেরকে দেখাতে চাচ্ছি ছোট চাইনিজ কমলা বা অরেঞ্জ। এটি জনপ্রিয় একটি ফল ও সুস্বাদু সেরা একটি ফল। আমার ভীষণ প্রিয় চাইনিজ কমলা। সাধারণত ছোট আকারের হয়ে থাকে। পাতা, ফুল, ফল সবই আকর্ষণীয়। এটি শুধু ফল গাছই নয়, এটি শোভাময় একটি। বন্ধুরা, চাইনিজ কমলা ভিটামিন সি সমৃদ্ধ এই ফলটি আমাদের দেশে এখন পাওয়া যায়। আমার এই গাছটির বয়স প্রায় তিন বছরের ক্রস করেছে। পাশে একটি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। উনি বলেছিল যে মিষ্টি হবে, মোটামুটি মিষ্টি হবে, কিন্তু হয়নি, টক টক লাগে। তো বন্ধুরা, টক হলেও এর মিষ্টতা এবং ঘ্রাণ আছে আর কি, মাশাআল্লাহ ভালোই আছে। এর সুগন্ধিটা আমার কাছে ভীষণ প্রিয়। বন্ধুরা, আমরা এটি আমি পছন্দ করি, আমি বাসায় এটা খাই, আমরা সবাই বাচ্চাদের নিয়ে। যারা হজম শক্তিতে ভুগছেন আর যারা কোষ্ঠকাঠিন্য, যাদের মলত্যাগ ভালো হয় না, তারা এই কমলা খাবেন। এটা খেলে আপনার লিভার পরিষ্কার হয় আর মানে কোষ্ঠকাঠিন্যতা চলে যায়। দেখুন বন্ধুরা, আমি এটা আপনার ডিমের খোসাটা দিয়েছি, এটি ক্যালসিয়ামের কাজ করে হচ্ছে, তারপরেও শুষ্ক। আমি এরকমই চাচ্ছিলাম যেন আমার গাছের গোড়ায় মাটিটা ডিপ ভিজা না থাকে। কমলা গাছে কিন্তু আপনার মাটির আর্দ্রতাটা একটু ভালো রাখতে হবে। বন্ধুরা, পাশে আমার যে দেখুন একটি বেগুন গাছ, আমি এই বেগুন গাছের বেগুনও তুলে খাই। এই সবজি গাছ আমি প্রত্যেকটি টবেই চেষ্টা করি সবজি গাছ রোপণ করার, আপনারাও করবেন। তো বন্ধুরা, নিয়মিত কমলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করে। তো বন্ধুরা, আজকে এই ছিল চাইনিজ কমলা গাছ নিয়ে। তো খোদা হাফেজ।